শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি দেখো বিয়ে বাড়িতে, আর টোটোতে করে যাচ্ছি। বিয়ে বাড়িতে তাড়াহুড়ো করেই যাচ্ছি, কারণ বিয়ে বাড়িতে নাকি 10:30টার সময় গায়ে হলুদ হবে। তাই জন্যে তো আমরা বাড়ির কাজকর্ম মোটামুটি তাড়াহুড়ো করে সেরে কোনো রকম বেরিয়ে জানি না কি নিয়েছি ব্যাগের মধ্যে, তো নিয়ে এখন চলেছি ছুটতে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। তো দেখো আমরা এই যে এখন যাচ্ছি পাঁচজনে মিলে টোটোতে করে আমরা যাচ্ছি।
দেখো বিয়ে বাড়িতে আমরা এসে পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে এখন মুড়ি খেতে বসে পড়ছি। এই যে দেখো মুড়ি খাচ্ছি, ঘুগনি আর মুড়ি, মিষ্টি দিয়েছিল সব খাওয়া হয়ে গেছে। এই যে আমাদের মিষ্টি, গাড়িতে মিষ্টি কেনা হয়েছে, আগে ওকে মিষ্টি দিতে হবে, ওই জন্য এসেই আগে ওকে মিষ্টি দেওয়া হয়েছে। হ্যাঁ
মিষ্টি খেলে আর এদের পিড়া আঁকা হয়নি, ভালো হচ্ছে। ধর ধর ধর, জানি নি চলে বসে।
চলো মুড়ি খেয়ে নি, টাটা। আমাদের বিয়ের কোণে এসেছে আমাদের সাথে দেখা করতে। এই দেখো আমাদের বিয়ের কোণে এখন ফটোশুট হচ্ছে, তো আমরাও যাচ্ছি ফটোশুট দেখতে আর ফটোশুট করতে। সবুজে সবুজ বাঁশ বাগানের ভেতর, কোথায় এদিকে এদের বাগান আছে, তো যাচ্ছি বাগানে। চলো ফটোশুট। তো এখানে হচ্ছে বিয়ে বাড়ির ফটোশুট, আর আমরা সবাই এখানে এসেছি নিজের মতো করে রিলস বানা। আমাদের এখানে এখন নাচের প্র্যাকটিস চলছে, তো এরা নাচবে, এরা দুজনে নাচবে আর নাচের প্র্যাকটিস চলছে। আমরা বলছি আমরাও না।
তো দেখো কনে গেছে আইবুড়ো ভাত খেতে, পাড়ার ওদের কাকিমাদের বাড়িতে গেছে আইবুড়ো ভাত খেতে। তো ওখানে কিন্তু লুচি মিষ্টি টিষ্টি করে অনেক রকম সাজিয়ে দিয়েছে, আর কি একটা তরকারি ছিল, তো সব রকম দিয়ে সাজিয়ে দিয়েছে। তো কনে তো একটুখানি খেয়েছে, তারপরে তো বাকিটা যা ছিল আমরাই এতগুলো সাঙ্গপাঙ্গ সবাই মিলে সাঁটিয়ে দিয়েছি, যে যতটা পেরেছি মিষ্টি লুচি টুচি করে খেয়েছি। তারপরে দেখো
যার আইবুড়ো ভাত সে তার খেয়ে পালিয়ে গেছে একটুখানি ছুঁয়ে, এখন আমরা খাচ্ছি। এই যে আর এসেছে আইবুড়ো ভাত খেতে, আর এখানে চারটা দুটো পুটুল ফুচকা রোদ দেওয়া আছে। তো এই ফুচকাগুলো মনে হচ্ছে আমরা রাত্রিবেলা খাবো। আমি তাই বলতে চাই ফুচকাগুলো মনে হয় রাত্রিবেলা খাবো।
দেখি আমি ভিডিও দেখো
তো করছি। তো দেখো এইখানে আমার খেতে এসেছে, আমরাও এসেছি খেতে সবাই মিলে। আমাদের জন্য পেতে দিয়েছে, আমরা এখানে বসবো, এখানে কোণে বসে পড়ছে। এবার আমরা সবাই আসন গ্রহণ করি, চলো।
ডাকলাম তো আমরাও তো খেয়েছি।
হাঁসের মুন্ডাটা আমিই খাবো।
চলো এই বস, চলো তুমি বসো, তুমি বসো, তুমি সামনে খাই দাও।
হুম।
সামনে একটু খাবি দাও। হ্যাঁ না, অত করে মিষ্টি নয়, রেখে দাও। এটা খা, এটা খা, এটা কম মিষ্টি। হ্যাঁ।
ও প্রীতি দিদিকে দে দে। লেখা।
তো এবার দেখো গায়ে হলুদ হবে, তাই জন্য সবাই হলুদ শাড়ি পরে একদম হলুদ ড্রেস পরে সবাই রেডি হয়ে গেছে। তো এখানে আমরা সবাই বসে আছি, এনজয় করছি, গায়ে হলুদ হবে বলে। তো দেখো এখানে এবার একটু নাচানাচি হবে, সবাই হলুদ ড্রেস, হলুদ পাঞ্জাবি, সবাই যে যার মতো করে হলুদ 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 হলুদে হলুদ সব একদম। তো দেখো সবার সাথে কিন্তু খুবই এনজয় হয়েছে। তো এখন সবেমাত্র শুরু হয়েছে, গান শুরু হয়েছে, আর ওই যে ওরা নাচবে আর ওদের সাথে আমরাও একটু নাচানাচি করব এরকমই চিন্তাভাবনা করছি। আর আমরা তো খুবই এনজয় করছি, যাই হোক প্রচণ্ড এনজয়।
আর এখানে দেখো বরণডালা সব কিছু সাজানো হয়েছে, আর আমি এটা ভিডিও করছি কারণ ওই যে মিষ্টিগুলো সাজানো আছে, এই যে আমাদের বাড়ির পুচকুটা যাচ্ছে, ও মিষ্টিগুলো বারবার তুলে নিতে যাচ্ছে, মানে ওর তো মিষ্টি খুব পছন্দ, তাই জন্য ও মিষ্টি খাওয়ার জন্য বারবার চলে যাচ্ছে, আর ওকে সবাই ধর ধর করছে শুধু।
বেচারা আমার যখনই যাচ্ছে মিষ্টিটা নিতে তখনই সবাই মিলে হাই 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 করে এমনভাবে উঠছে, তো বেচারা তো নিতেই পারছে না। দেখো শুধু সিনটা, ওর মিষ্টি খেতে যাচ্ছে তখনই সবাই হাই হাই করছে। তো বাইরে দেখো এখানে গায়ে হলুদের সব আয়োজন হয়েছে, আর এখানেই সবাই। তারপরে দেখলাম কতগুলো হনুমান এসেছে, তো এখানে হনুমান এসেছে, হনুমান ওখানে বসে বসে খাচ্ছে, কি বলো দেখি বিম কড়াই খাচ্ছে, ওদের সব গাছ লাগানো আছে বিমসের, তো দেখলাম সব বিম কড়াই খাচ্ছে তুলে তুলে।
আমি একটু ক্যামেরা করালি না, নাচো না, নাচবো দাঁড়াও, ক্যামেরা করালি। এই পায়েল ধর, এই ধরো তো, চলো নাচবে, চলো চলো, একটু ধরো তো বাঁ হাতে ক্যামেরাটা, দু হাতে দুটা।
Hey baby, we are Huggies. Oh oh.
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদের শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালা কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয়ে লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অজানা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয়ে লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অজানা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদের শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালা কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
এত নাচানাচি করছে, ঘেমে চান, প্রচুর গরম লাগছে সবাইকে।
সামনে দিকে আসুন, বসে বসে। হ্যাঁ ঠিক আছে, আপনি শুধু মুখটা খুলুন।
এই ছবি তুল।
নাও বললে নাও, রেডি স্টার্ট। হাত খুলুন, এক নজর খুলুন। হয়নি, আবার একবার নিন, রেডি। হ্যাঁ, হাতটা খুলুন, আবার খুলুন।
উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, হয়ে গেছে, হয়ে গেছে। বেরিয়ে আসো, বেরিয়ে আসো। এবার সবাই এসো,
পেছনে পেছনে
অন্ধকার হয়ে গেছে। তো তারপর দেখো গায়ে হলুদ হলুদ পর্ব সেরে আমরা রেডি হয়ে তো এসে গেছি এদের লজে, ঠিক আছে? লজে আমরা এসে গেছি, লজে এখন ওপরে উঠছি।
সবাই আজকে ফ্রিতে ফুচকা খাবে, বেশি বেশি ফুচকা খাবে। তো এসেই পকোড়া খেতে লাগিয়েছি, আমি একটা খেয়ে ফেলি। তো বন্ধুরা আমরা ফাইনালি বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি। এবার আমরা এখন গেস্ট হাউসে ঢুকবো। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, রাতের লুক, এটা আমার লুক।